এক এমন চরিত্র যার নাম শুনলেই শিরদাঁড়ায় কাঁপন ধরে, যে এক চোখে অন্ধ, কিন্তু তার ফিতনা গোটা দুনিয়াকে অন্ধ করে দেবে। সে একা আসবে না, সঙ্গে আনবে বিভ্রান্তি, ভয় এবং এক ভয়ঙ্কর খেলাঘর। আজ আমরা জানব সেই প্রতারক দাজ্জাল সম্পর্কে, যে আসবে শেষ যুগে এবং তার হাতেই হবে মানবতার এক ভয়ালো পরীক্ষা। কেউ বলে সে এখনো বন্দী, কেউ বলে সে রওনা দিয়েছে তার যাত্রার পথে, আবার কেউ বলে সে আমাদের মধ্যেই আছে, আমরা কেবল চিনতে পারিনি। দাজ্জাল শব্দটির অর্থই প্রতারক। ইসলামিক বর্ণনায় সে হবে একজন মানুষ, কিন্তু তার প্রতারণার ক্ষমতা এমন যে সে নিজেকে আল্লাহ বলে দাবি করবে। তার এক চোখ অন্ধ হবে, হয়তো ডান চোখ অথবা বাম চোখ, আর তার কপালে লেখা থাকবে কাফির, কিন্তু বিশ্বাসীরা ছাড়া কেউ সেটা বুঝতে পারবে না। দাজ্জাল আসবে এমন এক সময়ে যখন পৃথিবী থাকবে ভয়াবহ সংকটে, খরা, দুর্ভিক্ষ, যুদ্ধ আর মানসিক বিভ্রান্তির এক গভীর অতলে। তখনই সে আসবে এক নকল মুক্তিদাতা সেজে। সে দেখাবে অলৌকিক ক্ষমতা, আকাশ থেকে বৃষ্টি নামাবে, মাটি থেকে ফসল ফলাবে, কিন্তু এসব কিছুই হবে এক জাদুর খেলা, এক বিভ্রম। তাকে অনুসরণ করবে অসংখ্য মানুষ, এমনকি অনেক অশিক্ষিত মুসলমানও। সে বলবে, আমি তোমাদের প্রভু। সে মানুষকে হত্যা করে আবার জীবিত করার মতো জাদু দেখাবে, আর মানুষ সেই বিভ্রান্তির জালে আটকে পড়বে। কিন্তু মুমিনদের অন্তরে থাকবে আল্লাহর আলো। যারা সত্যিকারের ইমানদার তারাই দাজ্জালের প্রতারণা চিনতে পারবে। এক সাহাবী তামিম আদ-দারি রদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজিকে বলেছিলেন এমন এক দ্বীপের কথা যেখানে তারা দেখেছিলেন এক দৈত্যাকৃতি মানুষ বাঁধা আছে লোহার শিকলে। সে নিজেকে বলেছিল দাজ্জাল। তখন থেকে ধারণা করা হয় সে এখনও সেই দ্বীপেই বন্দী, কিন্তু কবে সে মুক্ত হবে, কবে সে আসবে, এই প্রশ্নই আজও সময়ের সবচেয়ে ভয়ানক ধাঁধা। ঠিক যখন দাজ্জালের ফিতনা চূড়ায় পৌঁছাবে তখনই আকাশ থেকে নেমে আসবেন ঈসা আলাইহিস সালাম। তিনি আসবেন দামেস্ক শহরে এক সাদা মিনারের পাশে, আর তিনিই হবেন সেই যিনি দাজ্জালকে ধ্বংস করবেন। এই যুদ্ধ হবে মানব ইতিহাসের শেষ ও মহাসংগ্রাম, হক বনাম বাতিলের ভয়াল সংঘর্ষ। আজ দাজ্জাল আসেনি, কিন্তু তার ফিতনা, তার চিন্তা, বিভ্রান্তি ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়া, চিন্তাধারা এবং মিথ্যা প্রগতির নামে। তাকে প্রতিহত করতে হলে আজ থেকে প্রস্তুত হতে হবে। নিজেকে গড়ো সত্যিকারের মুমিন হিসেবে, হেফাজত করো নিজের ইমান, আর মুখস্থ রাখো সেই দোয়া যা দাজ্জালের ফিতনা থেকে বাঁচার সবচেয়ে বড় ঢাল, সূরা কাহাফের প্রথম দশ আয়াত। তুমি কি দাজ্জালের আগমনের জন্য প্রস্তুত? তাহলে ভিডিওটি শেয়ার করো আর ইমানকে জাগিয়ে তোলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।